ছাড়তে পারি না। যাই হোক, আমার শ্রদ্ধেয় মানিকদাকে ডাকছি। দাদার কথা শোনার পরে আমরা সঙ্গীতে যাব। দাদা, যে ঘটনাটা বলতে বলেছিলাম, আপনার ওই ফটো তোলার ঘটনাটা আপনি যদি একবার বলেন।
আমি বলছিলাম একটু আগে আমার দিব্যেন্দু ভাই খুব সুন্দর ইষ্টপ্রসঙ্গ করলেন, তার তুলনা হয় না, এত সুন্দর করে ঠাকুরের কথা, পরম দয়ালের কথা বললেন। একটা কথা আছে, আমরা প্রবাদ আছে এটা, ভোজন গমন বাণী, ব্রহ্মা বলেন জানি কি জানি কি না জানি। এই যে আমাদের ভোজন খাওয়া কোথায় আছে আমি নিজেও বলতে পারি না, ব্রহ্মা তো বলে জানেনই না, ব্রহ্মাই বলে দিয়েছেন আমি জানি না কোথায় খাবো, কোথায় যাব, কখন যাব, আর কখন কি কথা বলবো, কোথায় বলবো। সত্যি তো এই যে আমার দিব্যেন্দু ভাই বললেন যে এই যে দয়ার কথা, দয়া মানে দিয়ে পাওয়া, দয়া মানে রক্ষা করা। তুমি আমাকে রক্ষা করো, আমি তোমাকে রক্ষা করবো, তুমি দাও আমি দেবো, গিভ এন্ড টেক পলিসি। ঈশ্বরও কিন্তু, ঈশ্বরকে কিছু না দিলে কিন্তু কিছু তার কাছে কিছু পাওয়া যায় না। আমি দেবো না আর ঈশ্বরের কাছে চাইতে থাকবো, কোনোদিনই পাবো না। যাই হোক, আমাকে তো একটু সময় বলতে হবে, আরো অনেকে রয়েছেন। একটা কথা যা বলছিলাম প্রথমে, খুব জরুরি কথা, আগামীকাল আপনারা সবাই জানেন আমাদের পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পঞ্চম পুরুষ ভবিষ্যৎ সৎসঙ্গের আচার্য, যার 26তম জন্ম দিবস পালিত হতে যাচ্ছে দেওঘরে এবং সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে। একটা জিনিস আপনারা অনেকে লক্ষ্য করেছেন যে এখনো আচার্য হননি তিনি, তিনি আচার্য পুত্র এখন। তার অনুগামী কত হতে পারে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আজকে আমি আমার শিলংয়ের কথাই বলি, মানে পুরো শিলং খালি হয়ে গেছে। আমি যাকেই ফোন করছি, কোথায় দেওঘরে, কোথায় দেওঘরে, কোথায় দেওঘরে, কোথায় দেওঘরে। একমাত্র আমি মানিক শর্মা থেকে গেছি তার ইচ্ছাতে, এটাও তার ইচ্ছা। আমার আজকে মনে পড়ছে, ঠাকুর পরিবার এখানে আছেন, তো একটা জায়গায় মানে আমারই জায়গাটা, আমার বলতে আমার তো না, ঠাকুরের জায়গা, যাই হোক, ওই জায়গাটা মানে তৈরি হয়েছিল আমার পরিশ্রমে। তো ওখানে একটা কেন্দ্রঘর উদ্বোধন হবে, পুঁজিপত দাদা যাবেন উদ্বোধন করতে, শিলং থেকে 100 কিলোমিটার দূরে।
তো ওখানকার যে আমার এক বন্ধু ছিল, ওখানকার কর্মী, ওর পাঞ্জা হয়নি তখনও, তো আমাকে বলছে তুমি না গেলে কিন্তু অসুবিধা হবে, আমি পারবো না, আমি তো ঠাকুর পরিবারের সঙ্গে এত যুক্ত নই, তোমাকে যেতেই হবে। আমি বললাম ঠিক আছে আমি যাবো। তো পরদিন সকালবেলা যথারীতি সব গাড়িগুলো রেডি হয়েছে, সবাই উঠছে। আমি যখন উঠতে গেছি দেখি কোনো গাড়িতেই জায়গা নেই। আমি বর্তমান আচার্যকে বললাম, আগে দাদা আমার তো কোনো গাড়িতে জায়গা নেই। বললেন আপনার যাওয়ার তো দরকার নেই, সবাই চলে গেলে মন্দিরে থাকবে কে, আপনি থাকেন, দরকার নেই আপনার যাওয়ার। মনটা একটু খারাপই হলো, সবাই যাবে আনন্দ করবে, আর ওই আমার বন্ধু বলছিল আমাকে যেতেই, না গেলে ওর অসুবিধা হবে। আর প্রভুর ইচ্ছা, আমি আর গেলাম না। বেলা 3টের সময় সেই শিলং থেকে 300 কিলোমিটার দূরে তুরা, আমাদের মেঘালয়েরই একটা পার্ট, ওখান থেকে দুটো বাসে করে দুই বাস গুরু ভাইরা এসছে। একদিন এক রাত্রিরের ওরা উপবাস, রাস্তায় কোনো জায়গায় কোনো খাবার পাওয়া যায়নি, না খেয়ে আসছে বেলা 3টের সময়। ওরা আমাকে বললো দাদা একটু যদি আনন্দবাজারের ব্যবস্থা হয়। তখন কিন্তু আনন্দবাজার শেষ করে যে আনন্দবাজার যে যিনি মানে রান্না করার লোক, তো ওরা ঘুমোচ্ছে, রেস্ট নিচ্ছে। বেলা বাজে 3টে, না খেয়ে আসছে এরা। বাধ্য হয়ে আমি সেই বামুনকে ডেকে রিকোয়েস্ট করে, খুব অনুরোধ করে ওদেরকে দিয়ে রান্না করে ওদেরকে খাইয়ে দিলাম। আর তখনই আমি বুঝতে পারলাম যে আমাকে কেন নিলেন না তিনি। আমি যদি চলে যেতাম তো মন্দিরে তো তেমন তো কাউকে পেত না, আর রান্নার লোকেরা ওদের কারো কথা শুনতো না। এই যে ঠাকুরের ইচ্ছা। আজকে একটু আগেই আমাকে শর্মিষ্ঠা মা বলছিলেন, দাদা দীপেন্দুদা তো জয়েন করছেন না, আপনি রেডি থাকেন, প্রয়োজন হলে আপনি করবেন। কিন্তু ঠিক সময় মতো হয়তো এক সেকেন্ডের ব্যাপার ছিল, এসে গেছে। তো কথা হচ্ছে এই যে আমরা যে ই করি এগুলো কিন্তু পূর্ব নির্ধারিত। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, আগামীকাল পূজনীয় অবিনবাবুর 26তম জন্ম উৎসব। আমাদের আচার্যদেব এবং পূজনীয় বড় বৌরানী উভয়ের খুব ইচ্ছা আমরা যেন প্রত্যেকের বাড়িতে একটা করে বৃক্ষরোপণ করি, এবং তাতে এমনভাবে রোপণ করি তার যত্নও নিতে হবে। যত্ন নেওয়ার জন্য আমরা রেডি থাকবো সবসময়, যেন জল সার যা কিছু দেওয়ার এগুলো দিয়ে যত্ন করে সেটাকে বড় করতে হবে। তাই আমরা সবাই চেষ্টা করব তার ইচ্ছা পূরণ করার জন্য। আর আমার শর্মিষ্ঠা মা বললেন আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা, ফটোর ব্যাপার ছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ঘটনাটি ঘটেছিল, আমি বিয়ে করার পর আমি যেখানে বিয়ে করেছি আমার শ্বশুরবাড়ি, ওরা ঠাকুরের দীক্ষিত না। তো বিয়ের পরে আমার স্ত্রীকে নিয়ে আমি দেওঘর গেছি দীক্ষা দেওয়াবো। তো তখনকার দিনে, আজ থেকে সেই 35, 36, 37, মানে 40 বছর আগের কথা। তো গেছি আমার স্ত্রীকে নিয়ে, গিয়ে ওখানে আমাদের শিলংয়েরই একটি ছেলে থাকে, ওকে বললাম ভাই এরকম এরকম ব্যাপার, আমার স্ত্রীকে দীক্ষা দেওয়াবো। আগেই বলে রাখি, আমার ঋত্বিক কিন্তু পূজ্যপাদ দাদা। সাধারণত আমরা সবাই ইচ্ছে থাকে যে আমি যে ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নিয়েছি সেই ঋত্বিকের কাছ থেকেই আমার স্ত্রী, স্ত্রী হলে স্বামী দীক্ষা নেওয়ার ইচ্ছা থাকে। আমার কিন্তু সেরকম কোনো ইচ্ছা ছিল না। যাই হোক, আমি একটু বললাম, বললো যে ঠিক আছে, আমি একজন ঋত্বিক দাদাকে চিনি, আমি ওনার কাছে নিয়ে যাচ্ছি আপনাকে, চলুন। তো অজিত গাঙ্গুলি দা বলে একজন ঋত্বিক দাদা ছিলেন, তার কাছে নিয়ে গেল। উনি বললেন যে দাদা এখানে তো দীক্ষা দিতে হলে আচার্যদেবের অনুমতি ছাড়া হয় না, আপনি এক কাজ করুন, কাল সকালে আসবেন, প্রার্থনার পর শ্রী শ্রী বড়দা যখন বসেন তখন ওখানে প্রণাম করবেন এসে, আমি তখন শ্রী শ্রী বড়দাকে বলবো, তিনি যাকে বলবেন দীক্ষা দেওয়ার জন্য তিনি দেবেন। আর আমি যখন যাই তখনকার দিনের 2500 টাকার ইয়াশিকা ক্যামেরা, নতুন ক্যামেরা কিনে নিয়ে গেছে ফটো উঠাবো বলে। তো আমরা যখন হাঁটু করে বসছি প্রার্থনা প্রণাম করে, তখন অজিত গাঙ্গুলি দা শ্রী শ্রী বড়দাকে বললেন আগে এই দাদা ওনার স্ত্রীকে নিয়ে এসছেন, দীক্ষা দেওয়া হবে। তো ওখানে বসা ছিলেন পূজনীয় বড়দি এবং পূজ্যপাদ দাদা। তো শ্রী শ্রী বড়দা পূজ্যপাদ দাদাকে বললেন বাবু দীক্ষা দেগা। তো পূজ্যপাদ দাদা বললেন আপনারা বাইরে অপেক্ষা করুন, আমি আসছি। তো আমরা অজিত গাঙ্গুলিদাই নিয়ে গেলেন ওই ফিলান্থ্রপির নিচে, ওই স্পাইরাল সিঁড়িটার নিচে আমরা দাঁড়িয়ে আছি। উনি বললেন এক কাজ করুন, ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে যান, উঠলেই দীক্ষাঘর, ওখানে আপনারা অপেক্ষা করুন, পূজ্যপাদ দাদা আসলে পরে আপনাদেরকে দীক্ষা ব্যবস্থা করুন। আমরা অপেক্ষা করছি ওখানে। পূজ্যপাদ দাদা এলেন, শীতের সময় ছিল, একটা চাদর গায়ে ছিল তার, লুঙ্গি পরা। আর তখনকার দিনে ওই নাটমণ্ডপ ছিল না, এখন যেরকম নাটমণ্ডপ আছে ওখানে ওরকম যে খোলা মাঠ ছিল ওটা। আর ঠিক যেখানে গোবিন্দদাস চায়ের দোকানের ঠিক উল্টো দিকে একটা ঝাউ গাছ ছিল।
তো দাদা এলেন, আমার কাঁধে হাত রেখে জুতোটা খুললেন, খুলে দীক্ষা করে ঢুকলেন, পেছনে পেছনে আমার স্ত্রী ঢুকলো। আমি প্রণামী টনামি সব দিয়ে দিয়েছি আমার স্ত্রীকে। তো 15-20 মিনিট পরে দাদা দীক্ষা দিয়ে বেরোলেন। ঠিক বেরিয়ে আবার আমার কাঁধে হাত দিয়ে জুতোটা পরলেন, পরে সেই স্পাইরাল সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলেন। আমার স্ত্রী তখন বলছে, কি দাদা চলে যাচ্ছেন, একটা ফটো উঠাতে পারলেন না? আর এই কথা বলছে কখন? যখন উনি স্পাইরাল সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে ওই ঝাউ গাছটার ওখানে গেছেন। মানে এতটুকুই ডিস্টেন্স যে আমার স্ত্রী যে বলছে এই কথাগুলো কিন্তু শোনার কথা না দাদার। আমরা স্পাইরাল সিঁড়ির নিচে নেমে গেছি তখন। দাদা ওখান থেকে বলছেন, নতুন ক্যামেরা নিয়ে এসছো, ফটো উঠাবে? আমি বললাম, আজকে উঠাও। দাদা একটা পোজ দিলে, আমি একটা ফটো উঠালাম, খুব সুন্দর হয়েছিল ফটোটা। তারপরে কিছু দাদা ওই গোবিন্দদার চায়ের দোকানে, এখন যেখানে একটা বেঞ্চ আছে টেবিলটার সামনে, যেখানে লেখা থাকে এখানে বসবেন না, ঠিক ওখানটায় বসতেন। ও কখনো কখনো কাত হয়ে ডান হাত বা বাঁ হাতের, ডান হাত সাধারণত ডান হাতটাই মানে কোনোইতে দিয়ে কোনোর উপর ভর করে দিয়ে কাত হয়ে শুতেন বেঞ্চটার উপরে। আর আমরা সবাই বাইরে থাকতাম, ওই হাফ ওয়ালটার বাইরে থাকতাম। আমরা সেরকমই দাঁড়িয়ে আছি, দাদা ঢুকে বসতেন বেঞ্চের উপরে। তো কিছুক্ষণ পর দাদা কাত হয়ে শুলেন। আমার স্ত্রী কানে কানে আমাকে ফিস ফিস করে বলছে, আমার না খুব ইচ্ছা দাদার সঙ্গে একটা ফটো ওঠার। আমিও ফিস ফিস করে আমার স্ত্রীকে বলছি, ঈশ্বরের সঙ্গে ফটো সাহস দেখানো ভালো না। দাদা শুনে ফেললেন কথা, বললেন কি হয়েছে, ফটো উঠতে চায়, আসো আসো। তো শুনে আমার মিসেস ভেতরে ঢুকেছে, ঢুকে প্রণাম করে দাদাকে প্রণাম করে দাদার পায়ের কাছে হাঁটু গেড়ে বসে, কিন্তু ঘুমটা দেয়নি। দাদা বলছেন ওঠাও ফটো। আমি উঠালাম। দাদা সঙ্গে সঙ্গে বললেন, ফটোটা কি উঠবে ভাই? আমার একটু সন্দেহ হলো, আমি ভাবলাম যে হয়তো বা কিছু একটা প্রবলেম হয়েছে। আমি সঙ্গে সঙ্গে আরেকটা স্ন্যাপ নিলাম। আবার দাদা বলছে, ফটোটা কি উঠবে ভাই? তো আমার স্ত্রী ফটো দুটো স্ন্যাপ নেওয়ার পর উঠে চলে এসছে। আমি পরে মনে করছি, মানে তখন মনে হয়েছে যখন প্রিন্ট বের করতে গেছি শিলংয়ে এসে, তখনকার দিনে একটা রিলে 36টা স্ন্যাপ থাকতো, আর সেই স্ন্যাপ গুলো ফিল্মটা স্টুডিওতে দিলে ওরা ওয়াশ করে ডেভেলপ করতো আর প্রিন্ট আউট করতো।
তো দেখা গেল যে 36টার মধ্যে 34টা ফটো একদম নিখুঁত উঠেছে, আর ওই দুইটা ফটো পুরোটাই জ্বলে গেছে। আমার তখন মনে হলো যে আমার স্ত্রী তো ঘুমটা দেয়নি, দাদা বোধহয় ওর জন্যই ওকে বললেন যে ফটোটা কি উঠবে ভাই। তো তারা যে দ্রষ্টা পুরুষ, তিনি তো সব দেখতে পান। দাদা বলেন, শ্রী শ্রী বড়দা বলেন, বর্তমান আচার্যদেব বলেন আর অবিনবাবু বলেন, তাদের কাছে এই গোটা ব্রহ্মাণ্ডটাই এক নজরে দেখতে পান তারা। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না। উপস্থিত সবাইকে আনন্দিত জয়গুরু আমার। সবাই ভালো থাকবে। জয়গুরু।
জয়গুরু দাদা, জয়গুরু। দাদা আসলে অনেক ঠাকুর বাড়ির অনেক অজানা কথা আমরা শুনতে পাই। জয়গুরু দাদা, ভালো থাকুন, সবসময় থাকেন দাদা আমাদের লিঙ্কে, আর প্রত্যেক দিন একটা একটা করে ঘটনা বলে যে আমাদের অনুপ্রেরণা জাগায়। জয়গুরু, ভালো থাকুন দাদা, জয়গুরু।